আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, নাপাক জবানিতে তোমার বন্ধু শিখানো মহাপবিত্র ফাতিহা শরীফ পাঠ করেছি, দুরুদ ও সালাম মদিনার রওজায় পেশ করেছি গো আল্লাহ। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, তোমার বন্ধুর শানে আলোচনা করেছি, শানের রিসালাতের আলোচনা করেছি। হায় আল্লাহ, তোমার বন্ধুর শান, তোমার বন্ধুর মান আল্লাহ জীবনে অটুট রাখতে পারি গো আল্লাহ। হায় আল্লাহ, আমরা যা কিছু করেছি আল্লাহ, সমস্ত কিছুর ভুল গলতি মাফ করে দাও, মাফ করে কবুল করে দাও, কবুল করে আমাদের কাঙ্গাল গুনাহগার মিসকিনদের তরফ হইতে এর সব নজর পৌঁছাই দাও। আমাদের মহান দরদি দয়াল রাসূল সরওয়ার কায়নাত তাজদার মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাই দাও গো আল্লাহ। নবীজির কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়্যিদানা খাতুনে জান্নাত মা ফাতেমা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, নবীজির কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়্যিদনা ইমাম হাসাইন, সাইয়্যিদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরে সওয়াব নজর পৌঁছাই দাও গো মাওলা। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও। আমিরুল মুমিনিন সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, হায় আল্লাহ, হায় আল্লাহ, আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হুজুরে, ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার হুজুরে, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হুজুরে সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও আশিকে রাসূল, তোমার বন্ধুর পাগল, তোমার বন্ধুর দেওয়ানা। হায় আল্লাহ, বুকের উপরে পাথর দিয়েছে তবুও হায় আল্লাহ ইসলামকে ত্যাগ করে নাই। আশিকে রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, হায় আল্লাহ, হায় আল্লাহ, আশিকে রাসূল হযরত ওয়াইস আল কুরুনি রাদিয়াল্লাহু তাআলা, হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। হায় আল্লাহ, এই ইসলামকে ধরাতে প্রতিষ্ঠা করার জন্য ওহুদ, বদর, কারবালা সহ যত ধর্মযুদ্ধে যত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছে, প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। ওগো দরদি মাওলা দয়াল খোদা, সওয়াব নজর পৌঁছাই দাও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গাম্বর তোমার ডাকে সাড়া দিয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। ওগো দরদি মাওলা দয়াল খোদা, সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। আমাদের মহান দরদি পীর, দিন দুনিয়ার কোহিনূর রোশন জামিন কেবলায়ে দো জাহান, এ কুলের কুল নিদানের বান্ধব হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও। তাহার আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের জট আশিকান জাকেরান, প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। হায় আল্লাহ, বাবাজানের মাশুক শাহেনশাহে তরিকত, হায় আল্লাহ, হযরত খাজা ইউনুস আলী এনায়েতপুরি কুদ্দুস সিররুল আজিজ সাহেবের হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাই দাও আমিরুজ জাকিরিন হযরত মুজাম্মিল হক শ্যামলী ভাই রহমতুল্লাহ আলাইহি। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। হযরত হাসিমুদ্দিন এনায়েতপুর রহমতুল্লাহ আলাই, সাইফুদ্দিন আহমদ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাই, মকিমুদ্দিন আহমদ তারাজপুর রহমতুল্লাহ আলাই, হাসমতুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ আলাই। আয় আল্লাহ, তেনাদের নেসবতে সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দে আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দে আল্লাহ। পীরে পীর হযরত হযরত রহমতুল্লাহ আলাই, হযরত ফাতেহ রহমতুল্লাহ আলাই, দোহরে মাকরুম জোহরা খাতুন রহমতুল্লাহ আলাই, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দে আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দে আল্লাহ। তরিকতের বাদশা, তরিকতের ইমাম কাইমুজ্জামানি মাহবুবে সুবহানি মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হুজুরে আল্লাহ। হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দে আল্লাহ। ইমামুত তরিকত হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই, হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও। ইমামুত তরিকত গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি আজমিরি রহমতুল্লাহ আলাই, হায় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাই দাও। গরিবে নওয়াজ মহিউদ্দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তেনাদের নিসবতে সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ।
হায় আল্লাহ, সব নজর পৌঁছাই দাও আল্লাহ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই, খান জাহান আলী খান রহমতুল্লাহ আলাই, গোলাপ শাহ রহমতুল্লাহ আলাই, আয় আল্লাহ, তামাম জাহানের সমস্ত অলি আউলিয়া, গাউস কুতুব প্রত্যেকের পাক আত্মার হুজুরের সব নজর পৌঁছাই দাও আল্লাহ। হায় আল্লাহ, সব নজর পৌঁছাই দাও আল্লাহ। আয় আল্লাহ, হায় আল্লাহ, বিশ্বের যত মুসলমান আল্লাহ তোমার বন্ধুর ডাকে সাড়া দিয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। আয় আল্লাহ, তেনাদের উসিলা করে আল্লাহ সমস্ত নবী রাসূল অলি আল্লাহের উসিলা করে আমাদের গর্ভধারিণী মা, জন্মদাতা পিতা আল্লাহ তোমার বন্ধুর ডাকে সাড়া দিয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। তাদের কবরের আযাবকে মাফ করে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, তাদের জান্নাতকে জান্নাতুল ফেরদাউস বানাই দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আয় আল্লাহ জান্নাতে আল্লাহ একসাথে থাকার সুযোগ করে দিও আল্লাহ। হায় আল্লাহ, সব সব নজর পৌঁছে দাও আমাদের আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের জন। আয় আল্লাহ, আমাদের সাথে যারা হাত উঠাইছে আল্লাহ, কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই গো আল্লাহ, প্রত্যেকের বাবা মার কবরে আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও। আয় আল্লাহ, গুনাহ খাতা ক্ষমা করে দাও। আমাদেরকে রবিউল আউয়াল মাসকে উসিলা করে আল্লাহ তোমার বন্ধুর আগমনে উসিলা করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও আল্লাহ। হায় আল্লাহ, হায় আল্লাহ, সমস্ত পৃথিবীতে তুমি তোমার খাস রহমত, খাস দয়া ভিক্ষা চাই গো আল্লাহ। আল্লাহ পৃথিবীতে যুদ্ধ বিধ্বস্ত আল্লাহ, হায় আল্লাহ, মারামারি হানাহানি রাহাজানি আল্লাহ হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ এই কলির প্রভাব থেকে আল্লাহ, এই কালের প্রভাব থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হায় আল্লাহ, হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমরা যেন এই সময়, এই কঠিন সময় ইমান ধরে রাখতে পারি, ইমান নিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারি আল্লাহ। এই দয়াটুকু ভিক্ষা চাই গো আল্লাহ, এই দয়াটুকু ভিক্ষা চাই।
ভিক্ষুক যেন এক দুয়ারে ভিক্ষা না পাইলে অন্য দুয়ারে যায় আল্লাহ, আমাদের তো আর যাওয়ার জায়গা নাই। আমাদের তুমি যদি নৈরাশ করো আমরা আর কার কাছে যাবো আল্লাহ, আর কার কাছে যাবো আল্লাহ? তামাম জাহানের সমস্ত মানুষের আল্লাহ তুমি হেদায়েত দান করো আল্লাহ, সকলকে দয়া করো আল্লাহ। আল্লাহ যুদ্ধ আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আসমানি বালা আসমানে উঠাই না আল্লাহ, জমিনি বালা জমিনে দাফন করে দাও আল্লাহ। যে পথে চললে তুমি রাজি খুশি থাকো, তোমার বন্ধু রাজি খুশি থাকে, আমার দয়াল নবীজি রাজি খুশি থাকে, আল্লাহ আমাদের ওই পথে পরিচালিত করো আল্লাহ। যে পথে চললে তুমি নাখোশ হয়ে যাও, যে পথে চললে তোমার বন্ধু নাখোশ হয়ে যায়, আল্লাহ আমাদেরকে ওই পথ থেকে ফিরাই রাখো। তুমি সর্বশক্তিমান, তোমার দেওয়া রহমত ছাড়া হক পথে চলার কোনো উপায় নাই। আল্লাহ বেঈমান মুর্দা করে অন্ধকার দুঃখের কবরে ডাক দিও না। ওই আজরাইল যখন সামনে এসে দাঁড়াইব, আজরাইলের বিকট চেহারা না দেখাইয়া তোমার বন্ধুর সুরতে জামাল চেহারা মোবারক দেখাইতে দুখাইতে ওই নুরানির আগে কদম মোবারক চুম্বন করাইতে করাইতে খাতের আমিল খায়ের করিও আল্লাহ। কালকে কিয়ামত পর্যন্ত দিন ইসলামকে ধুমধামের সহিত জারি রাখিও। যে পথে আল্লাহ যখন উঠাই নেবা আল্লাহ জবানে জারি করাইয়ে দিও কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।